দুনিয়ায় পান্তা ভাত কিডা বানাইলো রে, তারে ধরতে পারলে জোর করে ধরে একটা পুরস্কার দিয়ে দিতাম। বাঙালি হয়ে জন্ম না নিলে জীবনে অনেক বড় স্বাদ মিস হয়ে যেত। আসসালামু আলাইকুম। সকাল সকাল পান্তা ভাত নিয়ে বইছি, আমার সাদা মনে কোনো কাদা নেই। ফেসবুক কি আমারে মাইনে নেবে না? যাইত গেছে যাইত গেছে, ফেসবুক ঢুকলেই বিরিয়ানি, পোলাও, গিরিল, নান এইসব ভিডিও দেখা যাবে না। কালকে রাত্রি ভাত এক গাদা খানেক বেঁচে গেছে। সকালে উঠেই চিন্তা করে রাখেছি একবারে জব্বর মজার পান্তা ভাত খাবো। আরে বাবা, খাবোই দুই গাল ভাত, তো খাবার মতো করে খাবো, ভাত নষ্ট করে ফেলার মধ্যে আমি নেই। টাকার জিনিস ফেলবো কেন, তার চাইতে খাইয়ে ফেলি। কত মানুষ ভাত পায় না। ওই গোস্ত পোলাও যা আমিও খাই না তা না, কিন্তু আমার পেজটারে ওইভাবে গড়ে তুলতে চাই যে একেবারে সাধারণ সহজ সরল সস্তা খাবারটারে কি করে আরও মজার করে খাওয়া যায়। ওই যে কয় না, সিম্পলের মধ্যে গর্জিয়াস। পান্তা ভাত ভাজা শুকনো ঝাল দিয়ে পিঁয়াজ পিঁয়াজ করে মাইকে আলু ভর্তা, ডিম ভাজির সাথে কাঁচা পেঁয়াজ আর ভাজা শুকনো ঝালের দারুণ ঘিরান, এ পুরোই চমলক্ষ স্বাদ। আমি আবার পান্তা ভাতে হড়াক্কার বানের মতন পানি খাই না, দূর শুধু গ্যাস হয় আর পেট ফুলে যায়। ফেসবুকের জীবনটা হচ্ছে প্রোফাইল পিকচারের মতো, পাঁচশোটা ছবি তুলবে, সাড়ে চারশোটা ডিলিট করে দেবে, বাকি পঞ্চাশটার মধ্যে বাইসে বুইসে একটা আপলোড করবে। আচ্ছা, কোন দিনই শুধু ভালোটা দেখালেই হবে? সবাই শুধু সুখটা দেখাতেই ব্যস্ত। আমরা কি ভালো খাচ্ছি, কত সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছি। আরে বাবা, কারোর জীবনে সোনার পানি যে ধোয়া চকচকে না। দেখো গে যাও, যার কিছুর অভাব নেই তার মনে দুঃখ আছে। আরে বাবা, শুধু ভালোটাই কেন দেখাতে হবে, একটু কম ভালো দেখাইলে দোষ কি? দূর, আর বকবক করতে ভাল লাগতেছে না বাপু, আজকে চলে যাচ্ছি। মোবাইলটা রাইখে যাও গে যাও, বাড়ি যদি পান্তা ভাত কয়টা থাকে এক গালে এইভাবে মশাইয়ে মাখাইয়ে আলু ভর্তা ডিম ভাজি দিয়ে গুছাইয়ে খাইয়ে দেখো গে কিরম লাগে। আজকের মতন আমি চলে যাচ্ছি। তো আজকের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।